হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। দেখো আজকে প্রচণ্ড রোদ উঠেছে। দেখো তিন দিন থেকে পুজো করা হয় না, সিঁদুর দেওয়া হয় না। তো আজকে রান্নাটা শেষ করে স্নান করে আগে পুজোটা করে নিব। আর এদিকে দেখো ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই অফিসে যাবে খেয়ে, সেজন্য আগে ভাতটা রান্না করি, তারপরে পুজো বাকি সব কাজ করব। অনেক দিন থেকে পুজো করা হয় না। তো চলো
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো এদিকে ছেলেকে দুধ মুড়ি খেতে দিয়েছি, আর ওইদিকে তোমাদের দাদাভাইও বাজার করে চলে এসছে। আর তোমাদের দাদাভাই আসার সঙ্গে সঙ্গে কিন্তু নোংরার গাড়িও চলে এসেছিলো। আর ও তারপর গেল নোংরা দিতে, কারণ অনেক দিন মানে ঠিকমতো নোংরা দেওয়া হয় না, কারণ আমি গেছিলাম বাবার বাড়িতে। আর এসে দেখি অনেক সবজি নষ্ট হয়ে গেছে, মানে গরম, প্রচণ্ড গরমের জন্য নষ্ট হয়ে গেছে। আর ফ্রিজে ফ্রিজ বন্ধ ছিল, কারণ বিদ্যুৎ চমকায় ফ্রিজটা নষ্ট হয়ে যাবে, সেজন্য ফ্রিজও বন্ধ ছিল। তো এদিকে আমি রান্না বান্না করছি, আর তোমাদের দাদাভাই গেল ফুল তুলতে, ফুল তুলতে বললাম, সেজন্য ফুল গেল ফুল তুলতে। আর তো তোমাদের আমি একটা কথা শেয়ার করতে চাই, সেটা হলো কারো হাজব্যান্ড যদি কোনো কাজে মনে করো ওয়াইফকে হেল্প করে, তাহলে না কিছু কিছু মহিলা না সেটা সহ্য করতে পারে না, কেন জানি না তারা ফুলে ফেঁপে ওঠে, তাদের হিংসা হয়, তারা জ্বলে, মানে ভিতরে ভিতরে প্রচণ্ড ক্ষেপে যায়, মানে বুঝতে পারি না কেন তারা এরকম করে।
এক, দুই, তিন। পাঁচ চলো।
হয়তো তাদের হাজব্যান্ড বা ওয়াইফ তাদের কোনো কাজে হেল্প করে না, পাত্তা দেয় না, ইগনোর করে, হতেই পারে। তো আমার মনে হয় কোনো হাজব্যান্ড যদি তার ওয়াইফকে হেল্প করে না, সেটা ওয়াইফের পাশে থাকে সব সময়, সেটা না সংসারের অশান্তি সৃষ্টি হয় না, সেটা সংসারে না সুখী হয়, মানে শান্তি শান্তি থাকে সংসারটা। দুজনে দুজনের কথা মেনে চলা, তাহলে না সংসারে কোনো শান্তির অভাব হবে না, আমার মনে হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার সব কাজই প্রায় শেষ হয়ে গেছে। আর এদিকে পাপানকে খাওয়াচ্ছি, আর ও খাওয়ানোর সময় এতটাই ন্যাকামো করে, জাস্ট বলার মতো না। তো আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো বলো প্লিজ কমেন্টে। তো চলো।